তারেক জিয়া বীরের বেশে আসবে সে নিজের দেশে। তারেক জিয়া বীরের বেশে আসবে সে নিজের দেশে। করবে শাসন বাপের মতন, করবে শাসন বাপের মতন, হইলে হবে মরণ, হইলে হবে মরণ। থাকবে না দুর্নীতি চাঁদাবাজি, থাকবে না হানাহানি গলাবাজি। থাকবে না দুর্নীতি চাঁদাবাজি, থাকবে না হানাহানি গলাবাজি, থাকবে না আলাদা বিচারপতি, করবে এদেশ শাসন, হইলে হবে মরণ, হইলে হবে মরণ। তারেক জিয়া বীরের বেশে আসবে সে নিজের দেশে। তারেক জিয়া বীরের বেশে আসবে সে নিজের দেশে। করবে শাসন বাপের মতন, করবে শাসন বাপের মতন, হইলে হবে মরণ, হইলে হবে মরণ। জনতার কথা শুনবে তুমি, জনতার ব্যথা বুঝবে তুমি। জনতার কথা শুনবে তুমি, জনতার ব্যথা বুঝবে তুমি। থাকবে না সরকারি চাকরিতে ঘুষ, থাকবে না মামা খালু চাচা শ্বশুর। থাকবে না সরকারি চাকরিতে ঘুষ, থাকবে না মামা খালু চাচা শ্বশুর। এই কথাটুকু তুমি রাখিও স্মরণ, হইলে হবে মরণ, হইলে হবে মরণ। তারেক জিয়া বীরের বেশে আসবে সে নিজের দেশে। তারেক জিয়া বীরের বেশে আসবে সে নিজের দেশে। করবে শাসন বাপের মতন, করবে শাসন বাপের মতন, হইলে হবে মরণ, হইলে হবে মরণ। কোটা নয় কেটা নয় রাখিও মেধা, এই তো তোমার কাছে চাওয়া পাওয়া। কোটা নয় কেটা নয় রাখিও মেধা, এই তো তোমার কাছে চাওয়া পাওয়া। যোগ্য লোকে দেশে করবে যতন, যোগ্য লোকে দেশের করবে যতন। মামা খালুতে শুধু করবে ভোজন, করবে ভোজন, হইলে হবে মরণ, হইলে হবে মরণ।
তারেক জিয়া বীরের বেশে আসবে সে নিজের দেশে। তারেক জিয়া বীরের বেশে আসবে সে নিজের দেশে। করবে শাসন বাপের মতন, করবে শাসন বাপের মতন, হইলে হবে মরণ, হইলে হবে মরণ, হইলে হবে মরণ।